কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে সোমবার ১৯ আগস্ট ২০২৪। আপনারা জানেন আমাদের ফ্যানামের ব্যাচ শুরু হয়েছে, ভর্তি চলছে, শীঘ্রই ক্লাস শুরু হবে। যারা ইন্টারেস্টেড সবাই ভর্তি হতে পারেন। আসলে আমরা পড়াশোনা শুরু করি। সংস্কারের পর অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। একটু বলে রাখি, আমাদের এই রিভিউটা হচ্ছে মোস্টলি দুইটা ব্যাপারকে ফোকাস করা। একটা হচ্ছে আপনার জব, মোস্টলি হচ্ছে জব প্রিপারেশন। সেকেন্ডারি প্ল্যানটা হচ্ছে যে সবাই যাতে একটা ধারণা পায় যে গত একদিনে কি কি ঘটেছে দেশে এবং বিদেশে। দেখেন, সাবেক আইজিপি সহ ১৭ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়েছে রংপুরে আবু সাইদ হত্যার জন্য। মামলার বাদী আবু সাইদের ভাই রমজান আলী বলেন, তারা ন্যায় বিচার প্রত্যাশা করেন। আর আহনাফের পরীক্ষা দিতে আসা হয়নি, শূন্য আসনে ফুল। আপনারা জানেন যে বিএএফ শাহীন কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী আহনাফ, ১৭ বছর বয়স, গুলিতে মারা গেছে। তাদের কলেজের পরীক্ষা শুরু হয় এবং সে ছাড়া সবাই পরীক্ষা দেয়। এই যে দেখেন, ওর সিটে হচ্ছে কালকে স্টুডেন্টরা ফুল রেখে দেয়। যাক, প্রাণ রক্ষায় ৬২৬ জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। তার মধ্যে হচ্ছে ৬১৫ জন নিজ নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। যারা আশ্রয় নেয় তাদের মধ্যে ২৪ জন রাজনৈতিক ব্যক্তি, ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, ২৮ জন পুলিশ কর্মকর্তা, ৪২৭ জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য আছেন এবং ৫১ জন পরিবার পরিজনের সদস্য, মানে স্ত্রী এবং শিশু। পদোন্নতি এবং পদায়ন নিয়ে পুলিশের অস্থিরতা। বঞ্চিত কর্মকর্তাদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। একদিনে ডিআইজি পদে পদোন্নতি দেওয়া হয়েছে ৭৩ জনকে। এগুলো কিন্তু একটু সমস্যা, মানে এগুলা সিস্টেমেটিক ওয়েতে আসা উচিত, ধুমধাম প্রেশার দিয়ে প্রমোশন নিয়ে নেওয়াটা। যাই হোক, গুলিবিদ্ধ আরেক শিক্ষার্থীর মৃত্যু, নিহতের সংখ্যা বেড়ে ৬২৬ জন। বিদেশে যেতে মরিয়া তরুণেরা। দেখেন, আমাদের যে বিজনেস ইন্ডেক্স যতগুলো আসছে সবগুলো আপনার ইন্ডেক্স, বাংলাদেশের বিজনেস ইন্ডেক্স খুবই লো, খুবই লো। এখন মেইন যে ইস্যুগুলো, যে আপনি যে বিদেশে আবার অনেক ক্যাটাগরিতে যাওয়া যায়। একটা হচ্ছে আপনি শ্রমিক হিসেবে গেলেন, যেমন ১৩ লাখ কর্মী গেছে মোস্টলি শ্রমিক হিসেবে। আরেকটা হচ্ছে আপনি স্টুডেন্ট হিসেবে গেলেন। তাহলে এই যে এই ইস্যুটা, বাংলাদেশে যেহেতু জব মার্কেট নাই, ঠিক কথা, প্রাইভেট সেক্টর গ্রো করতেছে না, বিজনেস করার পরিবেশ নাই, রাজনৈতিক অস্থিরতা, সো মানুষ বিদেশে যাওয়া লাগবে। আর বিদেশ যাওয়ার সময় মালয়েশিয়াতে যেটা হয়েছে আপনারা সবাই দেখছেন যে ওইখানে ৭৮,০০০ টাকা লাগবে যাইতে, সবার থেকে ৪-৫ লাখ টাকা নেওয়া হয়েছে। একটু পরে আমরা দেখব। এইখানেও সিন্ডিকেটের উপরে সিন্ডিকেট। শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৬টা হত্যা মামলা দায়ের। ৫ আগস্ট দেশ ত্যাগের পর ওনার বিরুদ্ধে মোট ১৫টা মামলা হয়েছে। এর মধ্যে ১৪টা হচ্ছে হত্যা মামলা, একটা হচ্ছে অপহরণ।
মেট্রো রেল চালু হতে পারে ৭ দিনের মধ্যে। এখানে দুইটা ইস্যু ছিল। একটা ইস্যু হচ্ছে কর্মবিরতি ছিল, আর একটা ইস্যু ছিল বোর্ড মেম্বার ছিল না। বোর্ড মেম্বার সলভ হয়ে গেছে, এখন কর্মবিরতিটাই নিয়ে কাজ চলছে। ওকে, এরপরে হচ্ছে দেখেন এই পেজে তেমন কিছু নাই। আমরা চলে আসি ৩ নম্বর পেজে, খবর পাতায়। কয়েক হাসপাতাল ঘুরে বাঁচানো যায়নি জাবিরকে। ছোট্ট একটা শিশু দেখেন, ও হচ্ছে আপনার উরুতে গুলি লাগে সংঘর্ষ চলাকালীন সময় উত্তরায়। মানে কিভাবে যে গুলি করা হয়েছে এটা চিন্তার বাইরে। মানে চিন্তা করে দেখেন কোথায় কে আছে কিচ্ছু দেখতেছে না, আকাশে যাচ্ছে, মাটিতে যাচ্ছে, গায়ে লাগতেছে, জাস্ট ফায়ার করতেছে, মানে পুরো পাগলের মতো ফায়ার করছে কয়েকদিন। লুট হয়ে যাওয়া ২১৯টা আগ্নেয়াস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। সাবেক সচিব কামাল ৫ দিনের রিমান্ড, এটা প্রয়োজন আছে। দেখেন সচিব বা ওনার হইলেই যে পুলিশ মানে ওরা সকল ধরনের আইনের ঊর্ধ্বে, এরকম চিন্তা ভাবনা করার কোনো সুযোগই নাই। দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ শাহ কামালকে ৫ দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। ওনার বাসায় দেখেন ৩ কোটি ১ লাখ ও ১০ লাখ টাকা সমমূল্যের বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে। এটা কিন্তু মানি লন্ডারিং অ্যাক্ট ২০১২ আন্ডারে পড়ে গেছে। যাই হোক, সাবেক ৪ এমপির বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। এই দেখেন মালয়েশিয়ার শ্রমবাজার। আমার মনে হচ্ছে 46-এ যদি আপনার এখান থেকে প্রশ্ন আসে, এখান থেকে মোটামুটি একটা প্রশ্ন চলে আসবে এই শ্রমবাজার নিয়ে, কারণ এটা কিন্তু বিশাল বড় একটা মানে ইস্যু হয়ে গেছিলো বাংলাদেশের জন্য, আপনারা জানেন। দেখেন সরকারি নির্ধারিত ফি হচ্ছে ৭৮,৯৯০ টাকা, আর একজনকে পাঠাতে গড়ে খরচ করতে হয়েছে ৫,৪৪,০০০ টাকা। তাহলে দেখেন ধরি আমি ১ লাখ টাকা, তাহলে দেখেন বাকি ৪ লাখ, প্রায় ৪.৫ লাখ টাকা এক্সট্রা নিচ্ছে, এবং এটার মাধ্যমে তারা প্রায় ২০,০০০ কোটি টাকার একটা বাণিজ্য করে ফেলছে, ২৪,০০০ কোটি টাকার বাণিজ্য করে ফেলছে। মানে চিন্তা করা যায়, মানে এই গরিব মানুষগুলো যারা হচ্ছে লোন নিয়ে কিংবা জমি জমা বিক্রি করে, ওদের থেকে কীভাবে মানুষ টাকা নিচ্ছে, এবং এটা নিয়ে প্রচুর নিউজ হচ্ছে, কোনো চেঞ্জই হয় নাই। এই হচ্ছে দেশের অবস্থা ছিল। রাজশাহীতে যে কুড়িয়ে পাওয়া ১৭ লাখ টাকা থানায় জমা দিয়েছে শিক্ষার্থীরা। গুলিতে চোখের আলো নিভে গেছে মিরাজের। এই যে বললাম গুলি নিয়ে কি বলবো। বুয়েট এবং বিএসএমএমইউর উপাচার্যের পদত্যাগ। বিএসএমএমইউ আগে বিসি যখন ছিল সেটা তো একটা মাফিয়া টাইপের ছিলেন। এই রিসেন্ট যিনি আসছে উনি হয়তো বেশি দিন হয় নাই, আমি ঠিক ওনার সম্পর্কে ডেটা জানি না। সো এগুলা হচ্ছে আপনার ভালো মানুষ দিয়ে ফিল করা লাগবে। পুরনো শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চিন্তা এখন দেখেন যে পুরনো শিক্ষাক্রম বলতে আপনার রিসেন্ট লাস্ট দুইটা হচ্ছে, একটা ২০১২ সালে, একটা ১৯৯৬ সালে শিক্ষাক্রম নেওয়া হয়েছে। এখন পুরনো বলতে ঠিক কোনটাই ফিরে যাবে সেটা নিয়ে ওরা জানায় নাই, দেখা যাক কি করে আর কি। নতুন গভর্নরের কাছে তো প্রত্যাশা, ভাই এগুলো খুবই কমন কথাবার্তা, এখানে তেমন কিছু নাই। যেমন আব্দুর রউফ তালুকদারের মতো চাচ্ছে না, মূল্যস্ফীতি, তারপরে হচ্ছে দৃশ্যমান শাস্তি লাগবে, এই কয়েকটা কিছু লিখে দিচ্ছে, অত আহামরি ভালো হয় নাই।
সাভারে ডিইপিজেডের সামনে চাকরি প্রার্থীদের বিক্ষোভ হয়েছে, এটা আমাদের খুব একটা প্রয়োজন নেই। দেখেন বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন যে এই যে কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড নামে একটি কারখানার শ্রমিকরা ৭ মাসের বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেছে। ৭ মাস ওদের আপনি টাকা আটকে রাখবেন কেন? এই সমস্যাটা হচ্ছে কি, এরপর দেখেন গার্মেন্টসের হচ্ছে কর্মীটাও হচ্ছে গতকাল বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করতেছে। বাংলাদেশের সবচেয়ে বুমিং সেক্টর হচ্ছে গার্মেন্টস সেক্টর। এখন এই আমাদের এক্সপোর্টের 84% হচ্ছে গার্মেন্টস সেক্টর, ওখানে ভালো টাকাও আসতেছে, কিন্তু শ্রমিকরা বেতন পাচ্ছে না। মালিকরা ঠিকই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নয়তো হচ্ছে গত ex-PM Sheikh হাসিনার সাথে মিটিং করতেছে, কিন্তু শ্রমিকরা বেতন পাচ্ছে না। এইগুলো নিয়ে কিন্তু মানে স্টেপই নেওয়া হচ্ছে না। আপনি এটা গতকালই পড়েছি আমরা, সেলিমান দিনের ৭৫তম জন্মবার্ষিকী ছিল গতকাল, এটা উদযাপন করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে পুরোপুরি শ্রেণী কার্যক্রম শুরু, খুবই ভালো লাগছে দেখে, মানে খুবই ভালো লাগছে যে বাচ্চারা স্কুলে যাচ্ছে, দেশ স্বাভাবিক হচ্ছে, এটাই দরকার আসলে এখন। এবার একসঙ্গে ২০১ জনকে যুগ্ম সচিব পদে পদোন্নতি দেওয়া হয়েছিল। পুলিশ বা সবখানে এখন পদোন্নতি দেওয়া একটা হিড়িক পড়ে গেছে। শুধু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ট্রাফিককে সাহায্য করতে পারবে বলেছেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা। নির্বাহী আদেশে বিদ্যুৎ এবং গ্যাসের দাম বাড়বে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আগে যেই সিস্টেমটা ছিল যে আপনার একটা গণশুনানি হবে এনার্জি রেগুলেটর কমিশনের মাধ্যমে, এরপর আলোচনার মাধ্যমে দাম ঠিক করা হবে। পরবর্তী সময়ে শেখ হাসিনা সরকার যে কাজটা করছে, নিয়মটা চেঞ্জ করতে বাতিল করে এখন সরাসরি নির্বাহী আদেশের মাধ্যমে বিল বাড়ায় ফেলতে পারতো। এই জন্য বছরে ৩ থেকে ৪ বার বিল বাড়ানোর মতো একটা নজির চলে আসছিল। এটা কিন্তু জনজীবন একটা অস্থিরতা ক্রিয়েট করে ফেলছে। এটা খুব ভালো একটা কাজ হবে। আমাদের হাউন আঙ্কেল এবং হচ্ছে আমুর ব্যাংক হিসাব জব্দ স্থগিত করা হয়েছে আপাতত ১ মাসের জন্য, পরে এটা বাড়িতে পারে। সিইসি নিয়োগ নিয়ে প্রশ্ন তোলা যাবে না, ধারাটি বর্জিত চ্যালেঞ্জ করে রিট করা যায় কত নম্বরে? ১০২ নম্বর অনুচ্ছেদ আমাদের সংবিধান অনুযায়ী, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। আর মৌলিক অধিকারের রিট হচ্ছে 44-এর আন্ডারে ১০২ দিয়ে করা যায়। এগুলো একটু সংবিধানের কোর্সটা তো আশা করি আপনারা করেছেন আমার কাছে। দেখেন এই সিইসি নিয়োগ সহ আপনার ইভেন পেনশন কর্তৃপক্ষ সহ ওনারা ভুল করলে মামলা করা যাবে না, কোনো কোশ্চেন করা যাবে না। এ ধরনের কিছু ইনডেমনিটি দেওয়া হয়েছে। এটা পুরোপুরি মানে একটা খুব ভয়াবহ একটা ব্যাপার। এই কাউকে কোনো প্রশ্ন করা যাবে না, ভুল করলে জিজ্ঞেস করা যাবে না। এগুলো নিয়ে আসলে গত কয়েকটা লতেই এরকম কিছু ঢুকায় ফেলছিল গত সরকার। সো এগুলো নিয়ে এখন কথা বলা উচিত। কেন থামছে না পশ্চিমবঙ্গে গণ আন্দোলন? এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না পরীক্ষার জন্য, বাট এটা আমরা পড়বো, এটাকে সোশ্যাল ইস্যু, আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। মূলত দেখেন এখানে উনি যেটা ট্রাই করছে, শেখ হাসিনার সাথে আপনার মমতা ব্যানার্জি একটা লিঙ্ক করার ট্রাই করছে, যেহেতু দুজনে ক্ষমতায় অনেকদিন ধরে ছিল। তো আমার যেটা মনে হচ্ছে এখানে পড়ে যেটা দেখলাম যে এখানে কোনো যে লিঙ্কগুলো দেখাইছে, যেমন হচ্ছে ওনাকে পানিশমেন্ট দেয় নাই, কিংবা হচ্ছে এরা বিরোধী দলের আপনার বিরোধী দলের একটা ষড়যন্ত্র হিসেবে মমতা ব্যানার্জি এই আন্দোলনটাকে দেখছেন। তারপর হচ্ছে বাংলাদেশকে নিয়ে আসছে এখানে যে শেখ হাসিনার মতো ওনাকে ক্ষমতা থেকে তাড়ানো যাবে না। মূলত শেখ হাসিনার সাথে মমতার অনেক তফাৎ।
কারণ শেখ হাসিনা হচ্ছে সরাসরি একটা দেশের প্রধান আর মমতা ব্যানার্জি হচ্ছে একটা প্রদেশের প্রধান, দুটোর মধ্যে পার্থক্য আছে। আর তাছাড়া বিজেপি হচ্ছে আপনার খুব চাচ্ছে মমতা ব্যানার্জিকে সরানোর জন্য, যে এটা শেখ হাসিনাকে ফেস করতে হয় নাই। ইভেন আর সেকেন্ডারি ইস্যু হচ্ছে শেখ হাসিনা হচ্ছে অনেকগুলা নির্বাচনে হচ্ছে বিএনপি ছিল না বা বিতর্কিত কিছু নির্বাচনের মাধ্যমে চলে আসছে, কিন্তু ইন্ডিয়ান নির্বাচনগুলো কিন্তু মোটামুটি ফেয়ার হয়। সো মমতা ব্যানার্জি যেটা আপনার একটা নিজেদের একটা জনসমর্থন আছে অলরেডি, হয়তো ওনাকে ক্ষমতা থেকে চলে যাওয়া যাক লাগবে কিনা এটা হয়তো একটু কয়েকদিন পরে বুঝে যাবে। তবে আমার মনে হচ্ছে যে খুব সম্ভাবনা আছে ব্যাপারটা হচ্ছে মানে যদি মিসম্যানেজ না করে মমতা ব্যানার্জি, এটা মানে স্ট্রং একটা কিছু স্টেপ নিয়ে এই অপরাধের বিরুদ্ধে শেখ হাসিনার মতো ওনার ক্ষমতা ছাড়া নাও লাগতে পারে। যাই হোক, এটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। দেখেন অর্থ বাণিজ্য, সোনার ভরি হচ্ছে ১,২৩,০০০ টাকা, আরও বেড়েছে স্বর্ণের দাম। ব্যাংক খাত সংস্কার কমিশন হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। দেখেন এই যে বাংলাদেশ ব্যাংককে হচ্ছে আপনি ইচ্ছা মতো হচ্ছে ইউজ করা যাচ্ছে, বাংলাদেশ ব্যাংক তো পুরো একটা দন্তহীন বাঘের মতো হয়ে গেছে, কোনো কাজের না, এবং হচ্ছে যা ইচ্ছা তা করা গেছে। এখন একটা কমিশন করা হবে এবং তারা হচ্ছে ১০০ দিনের মধ্যে হচ্ছে একটা রিপোর্ট প্রকাশ করবে কী কী স্টেপ নেওয়া হয়েছে। তো এটা করলে এবং এই স্বাধীন কমিশনটাকে সবসময় কার্যকর করা রাখতে পারে আর কি। বাংলাদেশ এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যান হয়েছেন আমাদের রাশেদ মাকসুদ এবং বড় দরপতনে কমেছে লেনদেন। আমাদের সালেহ উদ্দিন আহমেদ স্যার খুব ভালো মানুষ। চাঁদাবাজি নিয়ে সালাউদ্দিন বলেছেন, একটা ট্রাক ঢাকায় আসতে লাগে ৭,০০০ টাকা, শুধু কারণ বাজারে একটা পণ্য চারবারই আপনার হাত বদল হয়, চারবার হাত বদল হয় মানে চারবার দাম বাড়ে। এই জন্য গতকাল বলতেছিলাম আপনার মার্কেটের সাথে ফার্মারকে হচ্ছে ইন্টিগ্রেট করা লাগবে, আর নয়তো দাম কমানো টাফ হয়ে যাবে। সোশ্যাল ইসলামী ব্যাংকের পর্ষদ ভাঙতে উদ্যোক্তাদের চিঠি দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে বর্তমানে ব্যাংক থেকে সর্বোচ্চ একটা অ্যাকাউন্ট থেকে ৩ লাখ টাকা তোলা যাবে ক্যাশ। পাল্টাপাল্টি হামলা হয়েছে রাশিয়া এবং ইউক্রেনে, এখানে আহামরি কিছু নাই। ভারতে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। আপনারা জানেন যে তাকে হচ্ছে এখন ডক্টররা বলেছেন তারা চিকিৎসা খাতকে ক্ষতি করতে চায় না, কিন্তু ওনাদের একজন সহকর্মীকে ধর্ষণ এবং খুন করা হয়েছে সেটাও খুব প্রাসঙ্গিক আসলেই। এবং আপনার প্রথমে সম্ভবত ওই মৌমিতাকে বলেছে উনি সুইসাইড করেছে, অথচ ওনাকে রেপ করে খুন করে ফেলা হয়েছে। এই ধরনের ইস্যুগুলো কিন্তু বিক্ষোভটাকে বাড়ায় ফেলছে। নতুন প্রধানমন্ত্রী হিসেবে পেতংতার্নের যাত্রা শুরু হয়েছে। ওকে, আর তেমন কিছু না ইন্টারন্যাশনাল আজকে ইম্পর্টেন্ট না আমাদের জন্য। বিনোদন পার্ট। সভাপতি ধরে ফারুক, আসলে বিসিবি এবং হচ্ছে বাফুফে দুটোই দেখা উচিত। তীব্র যানজটে স্থবির রাজধানী। চট্টগ্রামে ১৫ মামলায় চূড়ান্ত প্রতিবেদন, আসামিদের অব্যাহতি। ছাত্রদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেখানে সবাইকে অব্যাহতি দেওয়া হয়েছে। সড়কে ধস হয়েছে, দেখেন সড়কে বৃষ্টিতে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আপনার হচ্ছে গতকাল ৩টায় রাঙ্গামাটিতে হচ্ছে আপনার সড়কে ধস হয়েছে। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।